বিবি সারা হাজেরা এবং হাজেরার নাক কান ছিদ্র করে দিল। ছিদ্র করে সেখানে জিবরাইল ফেরেশতা ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম নবী, এই হাজেরার নাকে কানের ভিতরে স্বর্ণের দুল লাগিয়ে দেন, তাকে দেখতে সুন্দর লাগবে। ধারাবাহিকভাবে স্বর্ণের দুল কানে নাকে দিয়ে দিলেন। দেওয়ার পরে দেখতে সুন্দর লাগলো। সেখান থেকে ধারাবাহিকভাবেই এই মা বোনদের নাকে কানে স্বর্ণের দুল এবং কানে নাকের নথ দেওয়া হয়। সকলে বলি সুবহানাল্লাহ। সত্যি সেখান থেকে শুরু হলো। বিবি সারা এই হাজেরাকে সর্বপ্রথম নাক কান ছিদ্র করিয়ে দিলেন। সেখান থেকে ধারাবাহিকভাবে এই দুনিয়ার জমিনে নাক কান ছিদ্র করার প্রথা চালু হলো। এরপরে ধারাবাহিকভাবে তাদের ভিতরে এই সন্তান যখন বড় হলো, হাজেরা এবং সারার ভিতরে দ্বন্দ্ব হলো। হওয়ার পরে তখন সারা বললেন যে হাজেরাকে তুমি মরুভূমি এমন একটা অঞ্চলে রেখে আসো যেখানে কোনো গাছ নাই, তিরুলতা কোনো কিছু নাই, মরুপ্রান্ত, সেখানে রেখে আসো। তখন ধারাবাহিকভাবে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম নবী হাজেরাকে এবং ইসমাইল ছোট বাচ্চাকে নিয়ে সফর করলেন, চলে গেলেন সাফা মারওয়া পাহাড়ের নিকটবর্তী অঞ্চলে। সেখানে যে সেখানে তাদেরকে রেখে বিদায় নেওয়া শুরু করলেন। তখন বিবি হাজেরা ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম নবী, তুমি কোথায় যাচ্ছ? আমাদের কাছে খাওয়ার জন্য তো সামান্য খাবার আছে, এই খাবার খাওয়ার পরেই তো শেষ হয়ে যাবে, তখন আমরা খাবার কোথায় পাবো? বলল, আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে হুকুম, এই হুকুমেই তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি, তোমরা এখানে নির্দ্বিধায় থাকো। বসতে শুরু করে দিলেন। ধারাবাহিক ভাই মরুপ্রান্তে এক দুই দিন যেতে যেতে খাবার শেষ হয়ে গেল, আর তাদের কাছে কোনো খাবার নাই।